ওম akhanda সংহিতা বা শ্রী শ্রী swamiswarupananda পরমহংসদেবের উপদেশ বাণী অষ্টাদশ খণ্ড। স্বরূপানন্দ চরিত্রে প্রকৃতির বৈপরীত্য। শ্রী শ্রী babamoni বললেন, এই যে কদিন ধরে শহরময় কেবল বিজ্ঞাপন ছড়ানো হচ্ছে, স্বরূপানন্দ বক্তৃতা দেবেন, স্বরূপানন্দ বক্তৃতা দেবেন, তারও রহস্যটা ওই এক ভুল। অন্তত দু হাজার শ্রোতা না হলে বক্তৃতা দিয়ে সুখ নেই। আরও একটা কথা, দীর্ঘকালের প্লুরেসিতে আমার ফুসফুসটাকে একেবারে জীর্ণ করে দিয়েছে। এতদিনে যে মরে যেতে পারিনি, এটা একটা পরমাশ্চর্য ব্যাপার। তাই হিসেবে বসে অঙ্ক কষি যে কথা কইতে কইতে এই ফুসফুসটাকে হঠাৎ একদিন যখন ফাটিয়েই ফেলতে হবে এবং তারপরে আমাকে আমার পরলোকের সঙ্গীদের সাথে বিচরণ করতে হবে, তখন স্বল্পতম খরচের হারে অধিকতম কাজটুকু তো করেই যেতে হয়। সুতরাং যেখানে বড়জোর দুইশত লোক হবে বক্তৃতা চলতে পারে, সেখানে দুই হাজার লোককে কেন টেনে আনা হবে না? দুশো লোকের কাছে কথা বলতে আমার যে পরিশ্রম, দু হাজার লোকের কাছে কথা বলতেও তো আমার সেই একই পরিমাণ পরিশ্রম। কিন্তু আসলে আমি মানুষটা কে? যে লোকটা আকৈশোর একটি একটি করে মানুষকে ধরে তার কানের কাছে দাঁড়িয়ে সুস্পষ্ট উচ্চারণে কিন্তু অস্ফুট স্বরে বারংবার বলেছে, ব্রহ্মচারী হও, জিতেন্দ্রীয় হও, পুরুষকার পরায়ণ হও, লালসার বন্ধন, দাসত্বের নিগড় ভেঙে ফেলার যোগ্যতা অর্জন করো। আসলে তো আমি সেই মানুষটা, যে লোকটি মানুষের কাছে লক্ষ লক্ষ পত্র লিখেছে, কিন্তু হাজার করা নয়শত নিরানব্বইখানা পত্রের নিচে নিজের নাম স্বাক্ষরটি পর্যন্ত করে নাই, নিজের ঠিকানাটি পর্যন্ত দেয় নাই, যে মানুষটি বালক, যুবক, প্রৌঢ়, বৃদ্ধ নির্বিশেষে আত্মপরিচয় একেবারেই গোপন রেখে কেবল পত্রের পর পত্র লিখেছে, ব্রহ্মচর্য করো এবং করাও, মানুষের সেবা করো এবং করাও, স্বদেশকে ভালোবাসো এবং বাসাও, বিশ্বকে আপন করো এবং করাও। আমি তো আসলে সেই মানুষটি। নিজের ভিতরে প্রকৃতির বৈপরীত্য দেখে অনেক সময়ে নিজেই অবাক হয়ে ভাবি, এসব করছি কি?
বিস্ময়কর আবিষ্কার। এমন সময়ে উপস্থিত ভদ্রলোকদের মধ্যে একজন বলিলেন, স্বামীজি, আমি আপনাকে একটু ইন্টারাপ্ট করব। শ্রী শ্রী babamoni বললেন, বলুন। ভদ্রলোক বললেন, আমার নাম আদিনাথ চট্টরাজ, এখানে একটা ছোটো মোটো সরকারি চাকরি করি। আমি আমার পাঠ্যকালে নিরন্তর একজনের চিঠি পেতাম, ভাবতাম কে এমন চিঠি লেখে, কেন লেখে। আজ এখানে আসাতে আমার সন্দেহের নিরসন হলো। আমি দুইটি আশ্চর্য ব্যাপার এখানে একসঙ্গে দেখলাম। প্রথমত আমি দেখলাম আপনি অনর্গল কথা বলে যাচ্ছেন, আবার একটুখানি না থেমে চিঠিও লিখে যাচ্ছেন। কৌতূহলী হলাম। চেয়ারটি টেনে নিয়ে একটু এগিয়ে এসে বসতেই দেখলাম এ তো ঠিক নারী হস্তাক্ষর, যিনি আমাকে কমপক্ষে ডজন খানিক চিঠি লিখেছেন, কিন্তু আত্মপরিচয় দেননি। বিস্ময়কর আবিষ্কার। আজ একাদশী। শ্রী শ্রী babamoni আজ আজ খুবই ক্লান্ত বোধ করিতেছেন। বেলা নয়টায় ডিস্ট্রিক্ট ইঞ্জিনিয়ার শ্রীযুক্ত ললিতচন্দ্র সেনগুপ্ত মহাশয় শ্রী শ্রী বাবামণিকে তাঁর বাংলোতে নিয়ে যাইবার জন্য গাড়িসহ আসিয়াছেন। শ্রী শ্রী babamoni বললেন, আজ নড়বার চড়বার একটুও ইচ্ছে নেই, কিন্তু কি বিপদ, আজই বিকাল তিনটা পঁয়তাল্লিশ মিনিটে কারমাইকেল কলেজে ভাষণ দিতে হবে। ললিতবাবু বললেন, প্রোগ্রাম বাতিল করুন, স্বাস্থ্যের প্রয়োজনে সবই করা যায়। শ্রী শ্রী babamoni বললেন, যায় না, কর্তব্যের দায় ঘাড়ে নিয়ে তারপরে আর সেই দায়িত্ব পালন ছাড়া অন্য পথ নেই। কলেজে যাব, তবে বেশিক্ষণ বলবো না। ললিতবাবু বললেন, না, আপনার বিশ্রাম নেওয়াই প্রয়োজন, কিন্তু আমি যে একটি আবেদন নিয়ে এসেছি, আমার বাংলোতে আপনাকে একটু যেতে হবে। শ্রী শ্রী babamoni বললেন, এই না আপনি বলছিলেন আমার বিশ্রামের প্রয়োজন, আর আপনি এখন আমাকে নিয়ে টানাটানি করছেন। ললিতবাবু বললেন, এটা গৃহস্থদের দুর্বলতা, পাপে তাপে আচ্ছন্ন আমাদের শরীর ও মন। আমাদের গৃহে সাধুসন্তের পদধূলি পড়লে আমরা নিজেদিগকে ধন্য, পুণ্য ও কৃতকৃতার্থ বলে মনে করি। আমি সাধারণ মানুষ। শ্রী শ্রী babamoni বললেন, বেশ তো, চলুন, তবে আমি সাধুও নই, সন্তও নই। আমি আপনাদের দশজনের মতন একটি সাধারণ মানুষ। একজন সাধারণ মানুষকে পেলেই যদি আপনার চলে, তবে চলুন, আপত্তি নেই। নিজেকে অসাধারণ বলে ভাবতে গেলেই আমার যেন কেমন অস্বস্তি বোধ হতে থাকে। মনে হয় একটা দরজা জানলাহীন রেলের ওয়াগনের মধ্যে বুঝি আমাকে ঢুকিয়ে দিয়ে বাইরে থেকে তালা বন্ধ করে দেওয়া হয়েছে।
সাধারণ মানুষের সঙ্গে অবাধে ও স্বচ্ছন্দে মিলতে মিশতে যেখানে বাধা, আমার সেখানে বিষম ভয়। আমি সাধারণই থাকতে চাই। হরি ওম।